নমস্কার, ওয়েট লস যোগাভ্যাসের সপ্তম পর্বে আজকে যে সহজ এবং কার্যকরী ব্যায়ামগুলো শেয়ার করব।
এক নম্বর ব্যায়াম, ঘাড় পিঠ সোজা করে দণ্ডাসনের ভঙ্গিমায় বসে দুই হাত সোজা ওপর দিকে তুলে মুভমেন্ট করতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন, শ্বাস নিতে নিতে আপ, শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন, শ্বাস নিতে নিতে up. One, two, three, four, five, six. এভাবে টোয়েন্টি টাইমস অভ্যাসের পরে দশ থেকে পনেরো সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার অভ্যাস করতে হবে। একটা সেট হলো। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে, অর্থাৎ আবার দ্বিতীয়বার টোয়েন্টি টাইমস মুভমেন্ট করার পরে দশ থেকে পনেরো সেকেন্ড রেস্ট নিয়ে আবার তৃতীয়বার টোয়েন্টি টাইমস মুভমেন্ট করতে হবে। তিনটে সেটে সিক্সটি টাইমস অভ্যাস করতে হবে। সিক্সটি টাইমস অভ্যাসের পরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড শবাসনে বিশ্রাম নিয়ে নেক্সট ব্যায়াম অভ্যাস করতে হবে। দুই নম্বর ব্যায়ামের জন্য সোজা হয়ে দাঁড়িয়ে দু পায়ের মাঝে আড়াই তিন ফুট ফাঁক রেখে দুই হাত দুপাশে মেলে দিয়ে এবার সামনে ঝুঁকে দেহ বাঁদিকে যতটা সম্ভব ঘুরিয়ে ডান হাত বা পায়ের পাতার উপরে আনতে হবে, বাঁ হাত সাধ্যমতো পেছন দিকে নিতে হবে। অনুরূপভাবে দেহ বিপরীত দিকে ঘুরিয়ে বাঁ হাত ডান পায়ে রেখে অভ্যাস করতে হবে। এভাবে একবার ডান দিকে একবার বাঁ দিকে করে মোট পঁচিশ থেকে তিরিশ বার অভ্যাস করতে হবে। পঁচিশ থেকে তিরিশ বার অভ্যাসের পরে পাঁচ থেকে দশ সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার দ্বিতীয়বার পঁচিশ থেকে তিরিশ বার অভ্যাস করতে হবে। শ্বাস প্রশ্বাস থাকবে অভ্যাসের সময় স্বাভাবিক। দ্বিতীয়বার পঁচিশ থেকে তিরিশ বার অভ্যাসের পরে আবার পনেরো থেকে কুড়ি সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার তৃতীয়বার পঁচিশ থেকে তিরিশ বার অভ্যাস করতে হবে। এভাবে মোট তিনটে সেট অভ্যাস করতে হবে। তিনটে সেট অভ্যাসের পরে কুড়ি সেকেন্ড বিশ্রাম নিয়ে পরবর্তী ব্যায়াম অভ্যাস করতে হবে। তিন নম্বর এক্সারসাইজের জন্য সোজা হয়ে শুয়ে পড়তে হবে। দুই হাত সোজা মাথার উপরে তুলে দিতে হবে। এভাবে মুভমেন্ট করতে হবে। One, two, three, এভাবে টোয়েন্টি টাইমস অভ্যাস করতে হবে। এভাবে টোয়েন্টি টাইমস অভ্যাসের পর শবাসনে পনেরো সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার দ্বিতীয়বার টোয়েন্টি টাইমস অভ্যাস করতে হবে। দ্বিতীয়বার টোয়েন্টি টাইমস অভ্যাসের পরে আবার পনেরো সেকেন্ড বিশ্রাম নিয়ে তৃতীয়বার টোয়েন্টি টাইমস অভ্যাস করতে হবে। অর্থাৎ তিনটে সেটে মোট সিক্সটি টাইমস অভ্যাস করতে হবে। তিনটে সেট অভ্যাসের পরে কুড়ি সেকেন্ড শবাসনে বিশ্রাম নিয়ে নেক্সট এক্সারসাইজ অভ্যাস করতে হবে। নেক্সট এক্সারসাইজের জন্য সোজা হয়ে শুতে হবে। দুই পা হাঁটু থেকে মুড়ে এভাবে বুকের সাথে দুই হাতের সাহায্যে চেপে ধরতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে আপ, শ্বাস নিতে নিতে ডাউন, শ্বাস ছাড়তে ছাড়তে আপ, শ্বাস নিতে নিতে down. One, two, three, four, five, এভাবে টোয়েন্টি ফাইভ টাইমস মুভমেন্ট করতে হবে। টোয়েন্টি ফাইভ টাইমস মুভমেন্টের পরে কুড়ি সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার দ্বিতীয়বার টোয়েন্টি ফাইভ টাইমস মুভমেন্ট করতে হবে। দ্বিতীয়বার মুভমেন্ট করার পরে বিশ্রাম নিয়ে আবার আবার তৃতীয়বার মুভমেন্ট করতে হবে। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে। তিনটে সেট অভ্যাসের পরে কুড়ি সেকেন্ড শবাসনে বিশ্রাম নিয়ে নেক্সট এক্সারসাইজ অভ্যাস করতে হবে। নেক্সট এক্সারসাইজ অভ্যাসের জন্য সোজা হয়ে শুয়ে দুই হাত সোজা টান টান অবস্থায় মাথার উপরে এভাবে রাখতে হবে। অল্টারনেটভাবে এভাবে হাতের সাহায্যে পা টাচ করতে হবে। ওয়ান, টু, থ্রি, ফোর, এভাবে থার্টি টাইমস অভ্যাস করার পরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার দ্বিতীয় রাউন্ডে থার্টি টাইমস মুভমেন্ট করতে হবে। দ্বিতীয় রাউন্ডে থার্টি টাইমস মুভমেন্ট করার পরে আবার পনেরো থেকে কুড়ি সেকেন্ড বিশ্রাম নিয়ে তৃতীয় রাউন্ডে থার্টি টাইমস অভ্যাস করতে হবে। এভাবে মোট তিনটে সেট অভ্যাস করতে হবে, অর্থাৎ তিনটে সেটে নাইনটি টাইমস মুভমেন্ট করতে হবে। নাইনটি টাইমস মুভমেন্ট করার পরে শবাসনে বিশ্রাম নিয়ে পরবর্তী ব্যায়াম অভ্যাস করতে হবে।
নেক্সট এক্সারসাইজ করার জন্য সোজা হয়ে শুতে হবে। দুই পা এভাবে নাইনটি ডিগ্রি আপ করে মুভমেন্ট করতে হবে। One two three four five six seven eight এভাবে টোয়েন্টি টাইমস মুভমেন্ট করার পরে পাঁচ থেকে দশ সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার টোয়েন্টি টাইমস মুভমেন্ট করতে হবে। দ্বিতীয়বার টোয়েন্টি টাইমস মুভমেন্ট করার পরে আবার পাঁচ থেকে দশ সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার তৃতীয়বার টোয়েন্টি টাইমস মুভমেন্ট করতে হবে। তিনটে সেট করতে হবে এবং তিনটে সেটে মোট সিক্সটি টাইমস মুভমেন্ট করতে হবে। সমস্ত এক্সারসাইজ অভ্যাসের শেষে এক মিনিট শবাসনে রেস্ট নিতে হবে।